ভাবি ভাবি, আজকে তোমার স্বামীকে হারিয়ে দিয়েছি। এই লাও, টপেট লেগে ঘরে থাও গা।
কি গো, যাওয়ার সময় যে দাপট দিয়ে গেলা, আই বড়দেরকে না হারি বাড়ি আসবো না? হাওয়া নামি দিস।
আরে ভাবি, কাকে কি বলছো? বিহা মাল তো তোমার নাকি? এক পয়েন্ট হলে হয়, 3 পয়েন্ট হারিয়েছি।
হ্যাঁ, ওইভাবে চিটারি করে তো হারবই। সামনের দিন বিহরে বাড়ি নেবো, কটুক বাবুর পিঠাইছে খেলিস।
ভালো আছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, ভালো আছি।
এই, তোর যে সে সকাল 10টার সময় পৌঁছানোর কথা, এত লেট কেনে?
আর বলিসনি, 8টার বাস ধরতে পেরেছি নাকি? বাস স্ট্যান্ডে বসে থেকে থেকে 9:30টার বাসে আসনু।
চ চ, ঘরে চ।
তুমি কোন শহরের মাইয়া গো, লাগে উড়া ধুরা, তোমার যে দেখলে পরে, তোমার যে দেখলে পরে মন গো লাগে উড়া ধুরা। না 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 না। কি গো ভাবি, পিঠে গড়াইছো নাকি?
হ্যাঁ রে। বাবা রে, হ্যাঁ তো সেজে গুজে কোথায় যাচ্ছে?
কই সেজেছি? প্যান্ট সেদিন শপিং মল থেকে 2000 টাকা দিয়ে কিনলে আসলো না, সেই প্যান্টটা ভাল লাগছে না ভাবি?
আরে প্যান্ট না।
জামা গত ঈদে ভাই কিনে দিলে না, সেই জামাটা প্যান্টের সাথে খুব ভালোই মানাইছে, তাই না ভাবি?
আরে না রে গাধ, আগে প্যান্টের চেনটা লাগা। এই টনি, তোর ভাই সকালে উঠে সেচ দিতে যাবে, 2 লিটার তেল এসে থুইতে বলিছে। ওই তো জালের বক্সে চাবিটা পড়ে আছে, তেলটা এসে থুয়ে যেখানে যাবি যা।
ঠিক আছে ভাবি, যাচ্ছি।
হ্যাঁ টনি, তোর এই অবস্থা কেনে?
তোমার এই ভাঙড়ি গাড়ি লাগি সামনে একটা কুকুর চলে এসছে, এত করে ব্রেক ধরে ধরে ব্রেক লাগছে না। এই পটপটিতে মানুষ চেপে নাকি? তোমার এই হ্যান্ড ট্রাক্টর চালানোর থেকেই সাইকেল চালানো কত ভালো।
এই লাথি মারছি কেনে? হ্যান্ড ট্রাক্টর হইলে এই আমার কাছে ভালো।
ভালো তো ঘরে লেগে ধূপ দাও গা। এই নাও তোমার চাবি।
আর কোনদিন গাড়িতে হাত দিবি না তো?
আরে না না, তোমার কি মাথা খারাপ হয়েছে? তোমার ওই হ্যান্ড ট্রাক্টর চালিয়ে নিজের মান সম্মান নষ্ট করবে নাকি? দরকার হয় হেঁটে ঘুরবো, তা তোমার এই পটপটে চালাতে যাবো না।
কি গো ভাই, তোমার গায়ে কাদা কি করে লাগলো?
ওই একটা ছেলে খেলতে খেলতে গাড়ির সামনে চলে এসেছিল, আমি ভালো ড্রাইভার তো, ওকে বাঁচাতে গিয়ে একেবারে গর্তে নামিয়ে দিয়েছিল। হ্যাঁ, আমার গায়ে একটু কাদা লাগলে তো কি হলো, ছেলেটার জীবনটা তো বাঁচলো।
ও।
এই, তুই যে এক্ষুনি বলে কুকুরের সাথে অ্যাক্সিডেন্ট করিস নু?
কুকুরটা ছেলে কুকুর ছিল।
ভাই, শোনো শোনো শোনো।
কি হলো?
একটু তাড়াতাড়ি গা ধুলাও, হ্যাঁ, তোমার সাথে ঘুরতে যাব।
হ্যাঁ, ঠিক আছে, তুমি 2 মিনিট দাঁড়াও, मैं you Gaya you আয়া। প্লিজ ভাই, তুমি আর না করো না, ও কখন থেকে রেডি হয়ে বসে আছে, চাবিটা দাও না।
হ্যাঁ, ওই ভাঙা গাড়ি লিয়ে গেলে তোর মান সম্মান থাকবে? হ্যাঁ, যা যা, হ্যাঁ, সাইকেল নিয়ে যা।
ভাঙা গাড়ি হবে কেন ভাই? তোমার ও বুলেট গাড়ি, অত ভালো গাড়ি আমাদের এলাকায় আর কেউ আছে নাকি? দাও ভাই দাও, তুমি আর না করো না। দরকার হলে সামনের দিন কবাডি খেলায় তোমাদেরকে জিতিয়ে দেবো।
ঠিক বলছি তো?
হ্যাঁ হ্যাঁ, 100-এ 100।
ঠিক আছে, লে।
তুমি আমার লক্ষ্মী ভাই।
এই দাঁড়াও, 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 আইসক্রিম খাবো।
দুটো আইসক্রিম দেন।
কি আইসক্রিম দেবো?
আপনার কাছে সব থেকে ভালো আইসক্রিম যেটা আছে সেইটা দেন।
লাও ধরো। দুটোতে 160 টাকা।
হ্যাঁ, 160 টাকা?
হ্যাঁ, তুমি তো বললে সব থেকে ভালো আইসক্রিম দিতে, নাহলে তো 5 টাকা দামেরও ছিল।
না না, ঠিক আছে। বলছি, তোমার কাছে 50টা টাকা হবে?
আচ্ছা ঠিক আছে, আমি দিচ্ছি, ধরো।
আরে আবার তুমি কেন? আমার কাছে আছে তো।
আরে ধরো তো।
এই নাও। আরে আরে, কি করছো? পড়ে যাবো তো। ওপরে উঠে বসো।
আরে কিচ্ছু হবে না, আমার নদী খুব ভালো লাগে জানো। আমি যদি সাঁতার জানতাম না, নদীর এপার থেকে ওপার, ওপার থেকে এপার শুধু সাঁতার কেটে বেড়াতাম। আচ্ছা, তুমি সাঁতার জানো?
না।
দূর মিথ্যা কথা, নদীর ধারে বাড়ি আর সাঁতার জানো না, আমাকে বোকা বানাইছো না? হুজ্জা,
কি হলো?
আমার বাবা তো পড়ে গেল।
তোমাকে কখন থেকে বলছি ওপরে উঠে বসো, ওপরে উঠে বসো। ও আর পাওয়া যাবে নাকি? মেলা পানি, চলো বাজারে কিনে দেবো।
ওইটা আমার দাদির বাবাতে ছিল, মরে যাওয়ার সময় আমাকে দিয়ে গেছে। আর আমি এত খারাপ, দাদির শেষ স্মৃতিটুকু ধরে রাখতে পারলাম না। Tony, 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 এই টনি, আমার বাবা তো লাগবে না, তুমি উঠে আসো।
আরে দাঁড়াও না, আর একবার খুঁজে আসি।
Tony, Tony!
না গো, পাওয়া গেল না।
না যাক, কি দরকার ছিল নদীতে ডুব মারা? এক্ষুনি যদি তোমার কিছু হয়ে যেত।
আরে না না, আমার কিচ্ছু হবে না, আমি সাঁতার জানি।
যতই সাঁতার জানো, আমার তো ভয় লেগেছিল।
আরে পাগলি, ভয়ের কি আছে? লাও লাও, আর রাগ করো না, নৌকার মিডিলে বসো।
কখন আসলেন?
এই তো কিছুক্ষণ হলো আসা। যাও রেডি হয়ে নাও গা, বাজারে যেতে হবে।
কেনে?
বারবার ফোন করে জুতো ব্লাউজের মাপ জিজ্ঞেস করার থেকে ভাবছি তোমাকে লেগে একবারে বীর বাজারটা সেরে ফেলবো।
আব্বা জানে?
হ্যাঁ হ্যাঁ, আব্বাকে ফোন করেছিলাম, আব্বাই বললো তুমি এখানে আছো।
আচ্ছা ঠিক আছে, একটু বসেন, আমি আসছি।
ভাবি, এরা কারা?
ওই কালো জামা পরে আছে না, ওইটা সালমার হবু বর।
হবু বর মানে?
হো, তোকে বলাই হয়নি, সামনে মাসে 10 তারিখে সালমার সাথে ওর বিয়ে। বীর বাজার করতে যাবে তো, তাই সালমাকে নিতে এসছে। ছেলেটা ভালো না দেখতে? কিরে, কি ভাবছি?
ও কিছু না, ভালো দেখতে।